আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 138 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অষ্টম অধ্যায় স্কিল কোর্স 2 কেয়ার গিভিং, এই কোর্স শেষে নিরাপত্তা বজায় রেখে পরিবারের সদস্যদের বিভিন্ন ধরনের সেবা, ওষুধ সেবন, পালস রেট, রেসপিরেটরি রেট, রক্তচাপ, রক্তে গ্লুকোজের পরিমাণ মাপা ইত্যাদি দিতে পারবো এবং যে কোনো প্রবীণ, শিশু ও প্রতিবন্ধী ব্যক্তির সঙ্গে মানবিক ও সহযোগিতামূলক আচরণে উদ্বুদ্ধ হব। এ পর্যায়ে আমরা 138 পৃষ্ঠার এই দলগত কাজটি করব। আফিয়াদের পরিবারে কী কী মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি রয়েছে যা আমাদের সবার অনুসরণ করা উচিত। যেমন দুইটা দেওয়া আছে, অতিথিকে আন্তরিকভাবে স্বাগত জানানো, পরিবারকে ভালোবাসা, সবার পছন্দকে গুরুত্ব দেওয়া, পরিবারের সবাই মিলে খাওয়া। তো চারটা দৃষ্টিভঙ্গি বা মূল্যবোধ এখানে দেওয়া রয়েছে, তোমাদের হচ্ছে বাকিগুলো এখানে পূরণ করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা চলো 138 পৃষ্ঠার এই দলগত কাজ, এই ছকের সমাধানটা আমরা এখন করে ফেলি। 138 পৃষ্ঠার দলগত কাজের সমাধান: অতিথিকে আন্তরিকভাবে স্বাগত জানানো, পরিবারকে ভালোবাসা, বড়দের সম্মান করা, অসুস্থদের সেবা করা, বড়দের আদেশ পালন করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ আচরণ করা, নিয়মিত ওষুধ সেবনে সহযোগিতা করা, সবাই মিলে কাজ করা, বাবা মায়ের আদেশ পালন করা, সবার পছন্দকে গুরুত্ব দেওয়া, পরিবারের সবাই মিলে খাওয়া, ছোটদের স্নেহ করা, সবার সাথে হাসি মুখে কথা বলা, ছুটির দিনে পরিবারের কাজে সময় দেওয়া, আত্মীয়দের খোঁজখবর নেওয়া, অসুস্থ হলে ডাক্তার দেখানো, ডাক্তারের পরামর্শ অনুযায়ী রোগীর পরিচর্যা করা, কোনো কাজে সবার অংশগ্রহণ নিশ্চিত করা, বাবা মায়ের নিষেধ মেনে চলা, ঠিক আছে? তো আমরা হচ্ছে এতক্ষণ 138 পৃষ্ঠার এই দলগত কাজটি করলাম যে আফিয়াদের পরিবারে যে সকল মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি রয়েছে যা আমাদের সবার অনুসরণ করা উচিত। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা 139 পৃষ্ঠায় একটা একক কাজ রয়েছে, আমাদের পরিবারে আমরা কী কী মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি মেনে চলি, এটার সমাধানটা করে দেব, ঠিক আছে? তো এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা স্কিল কোর্স 2 কেয়ার গিভিং 138 পৃষ্ঠার দলগত কাজের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।